দেখতে পাচ্ছ কতগুলো টকটকে লাল টমেটো। তাহলে দেখেছো তো আজকে কতগুলো সবজি দিয়ে tomato tok বানাবো। টমেটোগুলোকে খুব সুন্দরভাবে ঘেটে নিয়েছি, দেখো পুরো বলতে পারো পুরো প্লেনই মতো করে নিয়েছি, টমেটো চাটের মতো পুরো করে নিয়েছি টমেটোগুলোকে। দেখো এবার ওর উপরেই দিয়ে দেবো সবজিগুলো। 5 মিনিটের মতো সবজিগুলোকে ঢাকনা লাগিয়ে লাগিয়ে হালকা আছে আধাভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটা। 10 মিনিটের মতো তরকারিটা ফুটিয়ে নিয়েছি। এবার দেখো পুরো এক কড়াই হয়েছে টকটা।
সুপার হয়েছে।
Hello friends, welcome back to my channel Sibani Lifestyle. Good evening সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সন্ধ্যে 6টা। তো আমি আমার ব্লগটা সন্ধ্যে 6টা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো এখন সন্ধ্যে 6টা বেজে গেছে। রোজ রোজ তো সকাল থেকে ব্লগ স্টার্ট করি, তাই ভাবলাম আজকে যে সন্ধ্যে থেকে স্টার্টটা করব। কেন জানো তো, আর আজকে সকাল থেকে টাইমটাও পাইনি ব্লগটা স্টার্ট করার জন্য। ভাবছিলাম 10টা থেকে আজকে ব্লগটা স্টার্ট করব, কিন্তু 10টার সময় নাস্তা করার পরে সোনামার স্কুল থেকে টিচার ফোন করেছিলেন যে আসো একটু আর্জেন্ট আছে। তো আমি যাওয়ার পরে এখন মানে আর কয়েকটা দিন বাকি আছে ইন্ডিপেন্ডেন্স ডেতে, তো ডান্স শেখানোর জন্যই আমাকে ডেকেছিলেন সেখানে। তো অঙ্গনবাড়ির ম্যাডাম ছিলেন আর তার সাথে আমাকে নিয়েছিলেন বাচ্চাদেরকে ডান্স শেখানোর জন্য। তো আমি তো জানি না যে সেখানে ডান্স শেখানোর জন্য আমাকে ডেকেছিলেন। তো আমি যাওয়ার পরেই গিয়ে স্কুলে জানতে পারলাম যে ডান্স শেখাতে বলছিলেন। তো যাই হোক, ওদেরকে ডান্স শিখিয়ে দিয়ে এসেছি। দুটো হিন্দি গান আর দুটো কান্নাডা গান, টোটাল 4টা গানে ম্যাডাম আর আমি দুজন মিলেই বাচ্চাদেরকে ডান্স শিখিয়ে দিয়ে এসেছিলাম। তো কি হয়েছে জানো তো, ওখানে গেছিলাম 10টাতে, এসছি কটায় জানো তো, মানে বিকেল 4টা হয়ে যাবে। তো তার মধ্যেই ওখানে দুপুরবেলা খেতে বলেছিলেন টিচার। স্কুলে যেহেতু খাবার দেয় তো বাচ্চাদেরকে, তো দুপুরবেলা আমাকে ডেকেছিলেন খেতে। তো আমি যাইনি, লজ্জাতে যাইনি জানো তো। দুপুরবেলা রান্নাটাও করিনি জানো তো, এসে অল্প দুটো মুড়ি খেয়ে নিয়েছি। সোনামা স্কুল থেকে আসার পরে ওকেও মুড়ি মাখিয়ে দিয়েছি। তো খাওয়া তো হয়ে গেছে। দুপুরবেলা কি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এখনই যাবো রাত্রে রান্না করতে। তো আজকে কি রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে সন্ধে হয়ে গেছে, মা মেয়ে দুজনে মিলে সন্ধে দিয়ে আসবো। তো মা মেয়ে দুজনে মিলে সন্ধে দিয়ে দিয়েছি। তারপরে ফল কেটে নিয়ে এসেছি। এই দেখো বাড়িতে আনারস ছিল, আধা কালকে খেয়েছিলাম আমি একা, আর আধা এখানে আছে, নিয়ে চলে এসেছি কেটে। তো সোনামা একটা পিস তুমি খাও, ঠিক আছে, আর বেশি খাবে না। সোনামা আসলে আনারস খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু সোনামা ওষুধ খাচ্ছে বলেই ওকে দেবো না। তো ওকে আমি বেদানা আর পেয়ারা দিয়ে দেবো। খাবে তো সোনামা? টিপয়টা আনার পরে সোনামার কিন্তু অনেক ইজি হয়ে গেছে পড়াশোনাতে। তো সোনামার এখন আর ঘাড় যন্ত্রণাও করে না, শুধু চেয়ারটা টেনে নিয়ে এসে ওই টিপয়েতে পড়তে বসে যায়। তো যাই হোক, আনারস কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো ভীষণ ভালোবাসি আনারস খেতে।
ভীষণ মিষ্টি আনারসটা। সোনামা একটা খাবে, ঠিক আছে? তুমি খেতে ভালোবাসো বলে তোমাকে একটা বলছি, না হলে তুমি ওষুধ খাচ্ছ, ওষুধ কেটে যায় আনারস খেলে। আমি তো কোনো ওষুধ খাই না, সেই জন্য শুধু আনারসটা খাচ্ছি। আমার ভীষণ ফেভারিট আনারস। ফল খাওয়া হয়ে গেছে মা মেয়ের দুজনেই, তারপরে রান্না করতে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ কতগুলো টকটকে লাল টমেটো। আর টমেটোর দাম কিন্তু অনেক কমে গেছে, মানে এখনই বললে তোমরা বিশ্বাস করতে পারবে না। কয়েকদিন আগেই টমেটো 60 টাকা কেজি ছিল, কিন্তু এখন কত টাকা কেজি জানো তো? 10 টাকার 1.5 কেজি টমেটো। এই টমেটোগুলো দেখতে পাচ্ছ, টমেটোগুলো দেখে না লোভ সামলাতে পারিনি, নিয়ে চলে এসেছি। সেই জন্য 2 কেজির উপরে হবে টমেটো। তো বাড়িতে আছে কুমড়ো, তার সাথে আছে মূলো, তার সাথে আছে ওলকপি, তার সাথে আছে এ পাশে 3 পিস বেগুন, আর তার সাথে আছে এ পাশে কভারে রাখা ভেন্ডি, আরও এখানে আছে আলু, দেখতে পাচ্ছ? তো এই সমস্ত সবজি দিয়েই আজকে tomato tok বানাবো। ওয়াও! তাহলে দেখেছো তো আজকে কতগুলো সবজি দিয়ে tomato tok বানাবো। আমি কভারের মধ্যে ভেন্ডিটা সবসময় রাখি, ভেন্ডিটা কভারের মধ্যে থাকলে পুরো ফ্রেশ ফ্রেশ দেখা যায়, তো দেখা যাচ্ছে না সেই রকম। কিন্তু ভেন্ডি আমার আনা হয়ে গেছে, মানে মঙ্গলবার এনেছিলাম। আজকে কি বার জানো তো? আজকে শুক্রবার। তাহলে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, আজ 4 দিন হয়ে গেছে ভেন্ডি আনা। কিন্তু দেখে মনে হচ্ছে যে এটা 4 দিনের ভেন্ডি, দেখতে পাচ্ছ? আমি সব সময় কভারের মধ্যে রাখি বলেই ফ্রেশ ফ্রেশ থাকে। তো যাই হোক, ঝটপট করে সবজিগুলো কেটে নেব, তার সাথে টমেটোগুলোও কেটে নেব। সবজি কাটা হয়ে গেছে। এই দেখো যতগুলো সবজি দেখিয়েছিলাম সবগুলো সবজি কেটেছি, পুরো এক প্লেট ভর্তি হয়েছে। আর এপাশে দেখতে পাচ্ছ তো পুরো ফ্রেশ ফ্রেশ টকটকে লাল টমেটো পুরো এক বেলা কেটেছি। সাথে এপাশে সর্ষেটাও বেটে নিয়ে এসেছি, তার সঙ্গে শুকনো লঙ্কা 2-4টে দিয়ে গ্রাইন্ডারে মিক্স করে নিয়ে চলে এসেছি। আর এপাশে কড়াই বসিয়ে দিয়েছি, তেলটাও দিয়ে দিয়েছি, উপরে দিয়ে দিলাম 5 ফোড়ন শুকনো লঙ্কা। এবার শুধু টমেটোগুলো দিয়ে দেবো। উপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম হলুদ, তারপরে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। এবার হালকা নাড়াচাড়া করে নেব। টমেটোগুলোকে নাড়াচাড়া করে নিয়েছি, এই দেখো। এবার ঢাকনা লাগিয়ে রেখে দেব টমেটোগুলোকে নরম করার জন্য। কিছুক্ষণ ঢাকনা লাগিয়ে রাখার পরে দেখো টমেটোগুলো কত সুন্দর নরমও হয়ে গেছে, তার সাথে সাথে জলও বেরিয়ে এসছে, টমেটোর জল। তো এবার টমেটোগুলোকে ভালোভাবে ঘেঁটে দেবো এরকম এরকম করে। টমেটোগুলোকে খুব সুন্দরভাবে ঘেটে নিয়েছি, দেখো পুরো বলতে পারো পুরো প্লেনই মতো করে নিয়েছি, টমেটো চাটের মতো পুরো করে নিয়েছি টমেটোগুলোকে। দেখো এবার ওর উপরেই দিয়ে দেবো সবজিগুলো। সবজিগুলোকে টমেটোর সাথে মিক্স করে নিয়েছি, এই দেখো। এবার হালকা আছে ঢাকনা লাগিয়ে লাগিয়ে সবজিগুলোকে সেদ্ধ করে নেব। 5 মিনিটের মতো সবজিগুলোকে ঢাকনা লাগিয়ে লাগিয়ে হালকা আছে আধাভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সর্ষে বাটা।
পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি টমেটো টকে। এবার ঢাকনা লাগিয়ে রেখে দেবো 10 মিনিটের মতো। 10 মিনিটের মতো তরকারিটা ফুটিয়ে নিয়েছি। এবার দেখো পুরো এক কড়াই হয়েছে টকটা। আর এপাশে বাটিতে অল্প ঠান্ডা করে নিয়েছি। এক্ষুনি টেস্ট করব মা মেয়ে দুজনেই, পরে খাবো ভাত। তো পরে ভাত খাবো এই জন্যই বললাম সোনামার পড়া শেষ হয়নি, সোনামার পড়া শেষ হলে একসঙ্গেই বসে ভাত খাবো। তার আগে টকটা এক্ষুনি টেস্ট করব আর সোনামাকেও ডেকে আনবো। সোনামা আসো, টকটা কেমন বানিয়েছি দেখবে। সব সময় নাচতে থাকো নাকি তুমি? গরম নাকি গো সোনামা? গরম?
না
কেমন হয়েছে বলো? গরম তো।
না, আমার গরম লাগেনি। আমি স্কুলে গরম গরম দুধ খাই বলে আমার
স্কুলে আমার সোনামা গরম গরম দুধ খায় বলে, গরম গরম ভাত খায় বলে তার জিভে গরম লাগছে না, আমার জিভে গরম লাগছে আমি ঠান্ডা খাই খাই বলে।
এখানে কি হয়েছে?
কথার তালে তালে তোমাদেরকে বলতে ভুলে গেছি, টকটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, সুপার হয়েছে।
চুপ আছে।
পড়ার কত দূর বাকি আছে সোনামা?
2 1 2টা লিখতে হবে।
দিলে শেষ? তো যাই হোক, পড়াটা এর শেষ হলে তবেই গিয়েই ভাতটা খাবো। তো যাই হোক, tomato tok কেমন করে বানানো হয় সবকিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পারলে তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, বিশেষ করে যারা টক খেতে ভালোবাসো আমার মতো, তো তারা অবশ্যই বাড়িতে ট্রাই করো একবার, দেখবে খুবই সুন্দর লাগবে খেতে, অসাধারণ টেস্ট হয়েছে। শুধু গরম গরম ভাতের সাথে এই টকটা হলেই জমজমাট হয়ে যাবে খাবার। তো যাই হোক, এটা দুপুরবেলা হলে খুব ভালো হতো, কিন্তু দুপুরবেলা তো বানাতে পারিনি। আর কেন তরকারিটা বানাতে পারিনি এটা তো তোমাদের সঙ্গে আগেই শেয়ার করে দিয়েছি। তো যাই হোক, সোনামার পড়া শেষ হলে খেতে বসবো একসঙ্গে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। সবাইকে গুড নাইট, বাই।